কিরে, আর এক মাস তো, কি প্ল্যান? কিসের এক মাস? তোর মরণ? ওই তো পরবো আমি একটা Black Colour এর Night গ্রাউন, Saraswati Puja। আর এবারে ফোরটিন ফেব্রুয়ারিও পড়েছে, মানে একদম পুরো খাপে খাপ ভাই। হ্যাঁ, ক্ষুধার্ত প্রেমিক প্রেমিকাগুলো তো একদম পুরো জমে ক্ষীর। তুই বল, তোর কি প্ল্যান? শাড়ি পরবি? হ্যাঁ, ওই করি আমি। শাড়ি পরতে গিয়ে সারা গায়ে পেঁচিয়ে তারপর মমি হয়ে যায়, নাহলে ওই আঁচল আমার গলায় ফাঁস লেগে হয়ে গেল, আমার উপরে চলে যাবো। তার থেকে বরং ভাই নাইটি পরে বেরোবো বেশ, আর মুখে রুমাল বেঁধে নেবো, কেউ চিনতে পারবে না। প্রেমিক প্রেমিকা দেখলে ঢিল মেরে পালাবো। যত কপত কপতি দেখবো সব কটার টাকে ঢিল মারবো। আর ঢাকুরিয়া লেকেও একবার ঢু মারবো, যে কটা লেকের পাশে বসে বসে প্রেম করবে সব কটাকে ধাক্কা মেরে রেখে ফেলে দেবো। আর যে কটা ঝোপের ভেতরে থাকবে গায়ে শুঁয়োপোকা ছেড়ে দেবো। আমাদের প্রেম হবে না তো কারোর প্রেম হতে দেবো না। কেন দেবো? সব কটা মেয়ে একদম টিং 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 করতে করতে সব বয়ফ্রেন্ড গুলোকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমাদের কিছু জোটে না। সব কটার ব্রেকআপ করি। ইয়েস, ডান। সব শাড়ি, জামদানি, বেনারসি পরে সরস্বতী পুজো না জামাই ষষ্ঠী বুঝতে পারবি না। মোর ব্রেকআপ মোর শান্তি। ডিল ডান ভাই।